রমজানের রোজা ঠিক রাখে অথচ নামাজ পড়ে না, এরকম মানুষ আছে না নাই? রমজানের রোজা রাখে, গল্প মারে চার দোকানে বসে, আমি 7 বছর বয়সে থেকে রোজা রাখা শুরু করেছি, আজকে পর্যন্ত একটা রোজা আমার কোনোদিন কোনো বছরে কাজা হয় নাই। তোমার চেহারায় তো ঠেয়া যেন নামাজ পড়ে না, কয় নামাজই খালি পড়ি না। অর্ধেক পার হতি না হতি দলে দলে যাকে যাকে ঘোড়ার মতো সাইজা ভালো ভালো মার্কেট আছে কোন জায়গা, পুরুষের কেন্দ্রের গুতোয় সব রোজা নামাজ বাজারে ফেলাই তুই এটি চলে আসে। বেতন পায় 30,000 টাকা, বাপরে রোজার শুরুতেই 60,000 টাকার ইফতারি কিনে দিছে। এই 60,000 টাকা পালেন কোন জায়গা? আপনি বেতন পান 30,000 টাকা। কয় দেয় আল্লাহ দেয়। মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখে ঈমানের সাথে নেকির আশায়, ঈমানের সাথে নেকির আশায়, রমজানের রোজা হবে ঈমানের সাথে। ঈমানের সাথে মানে রোজা কার হুকুম? আল্লাহর হুকুম। এই বিশ্বাসের সাথে যদি রোজা রাখেন আর নেকির আশায় রোজা রাখলে নেকি হবে, এই জন্য রোজা রাখেন। নবী পাক বলেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, ওই লোকটার বিগত জীবনের সমস্ত গুনাহ 30টা রমজান শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তার সব গুনাহ ক্ষমা হইয়া যায়। ওমান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা, আর যে ব্যক্তি রমজান মাসে রমজানের রোজা রাখার পরে 5 ওয়াক্ত নামাজ ঠিক করে আদায় কইরা রাতের বেলা তারাবির নামাজ 20 রাকাত আদায় করে, রাতের বেলা 20 রাকাত তারাবির নামাজ আদায় করে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, এই দুই প্রকারের ইবাদত করার কারণে লোকটার আমলনামায় কোনো গুনাহ থাকে না। পুরুষরা রমজান মাসের পরে শাওয়াল মাসের 1 তারিখ ঈদুল ফিতরে ঈদগায় যাবে, ঈদগায় ঈদের নামাজ পড়ে বাড়ি ফিরবে, কায়াউমিন ওয়ালাদাতু উম্মুহু, এমন ভাবে নিষ্পাপ হয়ে বাড়ি ফেরে কেমন যেন আজকে তার মা তাকে ডেলিভারি করলো। নবজাতক বাচ্চার আমলনামায় যেমন গুনাহ থাকে না, রমজানের পরে ঈদুল ফিতরের থেকে নামাজ পড়া বাড়ি আসলে রোজাদারের আমলনামায় ওরকম গুনাহ থাকে না। পক্ষান্তরে হুজুর বলেন কাম মিন সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লা যামা, এটা তো পজিটিভ শুনলেন, নেগেটিভ আছে রোজার ভিতরে। হুজুর বলেন কাম মিন সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লা যামা, হাজার হাজার লক্ষ লক্ষ রোজাদার আছে যাদের রোজায় ভূতের উপোস, পিপাসার কষ্ট, খাদ্যের কষ্ট সহ্য করা ছাড়া একটা নেকিও তার আমলনামায় জমা হয় না, একটা গুনাহ তার রোজায় মাফ হয় না, কোনো রোজার কোনো প্রতিদান সে পাবে না। কেন পাবে না? সাহাবায়ে কেরাম বললেন মান হুম ইয়া রাসূলুল্লাহ, হুজুর এই রোজাদাররা কারা যারা রোজার বিনিময়ে কিছু পাবে না? হুজুর বললেন ইয়াসুমুন ওয়ালা ইউসাল্লুন, রমজানের রোজা ঠিক রাখে অথচ নামাজ পড়ে না, এরকম মানুষ আছে না নাই? রমজানের রোজা রাখে, গল্প মারে চার দোকানে বসে, আমি 7 বছর বয়সে থেকে রোজা রাখা শুরু করেছি, আজকে পর্যন্ত একটা রোজা আমার কোনোদিন কোনো বছরে কাজা হয় নাই। তোমার চেহারায় তো ঠেয়া যেন নামাজ পড়ে না, কয় নামাজই খালি পড়ি না।
রোজা শুয়ে রয়েছে ঈশা পর্যন্ত, ঈশার আজান দিচ্ছে, চল যাই নামাজ পড়েছি, কথা বলো না, রোজা ছিলাম, আগামীকাল রোজা থাকতে হবে, আজকে রোজা ছিল আর কালকে রোজা থাকতে হবে, এই জন্যই তারাবি পড়া যাবে না, কথাই বলা যাবে না তার সাথে। এই রোজায় এক পয়সারও নেকি হবে না। রোজা যদি আলাদা ইবাদত, কিন্তু রোজা নামাজের উপরে মওকুফ, রোজা নামাজের উপরে মওকুফ। ইয়াসুমুন ওয়ালা ইউসাল্লুন, রোজা রাখে নামাজ পড়ে না। এই রোজা রেখে কোনো লাভ নাই, শুয়ারের মতো খাইয়ে গড্ড করে ঘুরিয়ে বেড়াইও, তাও আর তোমার কমপক্ষে শরীর তো ভালো থাকলো। রমজানে রোজা রাখবে না, রোজা রাখবে তো নামাজ পড়বে না, এ ফায়দা নাই। 2 নম্বর কারা? ইয়াসুমুন ওয়ালা ইয়াস্তানিবুনাল হালাল আনিল হারাম, রমজানে রোজা রাখে কিন্তু হালাল হারাম বাঁচিয়ে খায় না। যত লোক এই মুসলমান যারা সমিতির সাথে জড়িত আছেন, ব্যারাক, অ্যাডামস, কারিতাস, বিআরডিবি, স্বনির্ভর, জাগরণী চক্র, আশা, প্রশিকা, গ্রামীণ ব্যাংক, এগুলো তো এদিক নাই। আচ্ছা এগুলো আছে, আমি বলছি খালি আমাদের ওই দিক নাকি? ইন্টারন্যাশনাল সারা বাংলাদেশের হাড়ে নাড়ে জড়িয়ে গেছে। মুসলমান তাদের সাথে লেনদেন করে তাদের থেকে টাকা আনতেছেন, সেই টাকা দিয়ে ব্যবসা, সেই টাকা দিয়ে খেত খামার, সেই টাকা দিয়ে ঘর বাড়ি, সেই টাকা দিয়ে পুঁজি বানাচ্ছেন, সেই টাকার কাপড় চোপড়, সেই টাকা দিয়ে চাউল ডাউল, এই খাইয়ে আপনি রোজা, আল্লাহর কসম আপনার রোজায় একটা নেকিও হবে না, একটা গুনাও মাফ হবে না। ইয়াসুমুন ওয়ালা ইয়াস্তানিবুনাল হালাল আনিল হারাম, বেতন পায় 30,000 টাকা, বাপরে রোজার শুরুতেই 60,000 টাকার ইফতারি কিনে দিছে। এই 60,000 টাকা পালেন কোন জায়গা? আপনি বেতন পান 30,000 টাকা, কয় দেয় আল্লাহ দেয়, আলাদা একটা অ্যাকাউন্ট আছে, ওই অ্যাকাউন্টে আল্লাহ পাঠায় দেয়। কোন জায়গা থেকে পান? ওই রাস্তায় থাকি ট্রাকের সাথে একটু মুসাফা টুসাফা করি, পিসাবরা মুরিদদের সাথে মুসাফা করে, আর ওনারা রাস্তায় ট্রাকের সাথে মুসাফা করে টাকা পায়। আসামি একটা পাইলে সে জায়গা থেকে মোটা টাকা পাইয়া তাই দিয়ে বাপরে মোটামুটি ইফতারি কিনে দিচ্ছে, সেহরি কিনে দিচ্ছে। হারাম টাকার সেহরি, সুদের টাকা সেহরি, ঘুষের টাকার ইফতারি, চুরার টাকা সেহরি, ডাকাতি টাকার ইফতারি। আল্লাহর কসম এই পরিবারে যত মানুষ জানি শুনে এই হারাম খাইয়া রোজা রাখবে, একটার রোজা হবে না, একটার রোজার বিনিময়ে আল্লাহ তাআলা যা ওয়াদা করেছেন তাকে ওকে দিবে না। এসুমনা, মহিলারা রোজা রাখে, ওয়ালা ইউসাল্লিনা, রোজা রেখে নামাজ পড়ে না। মহিলাদের স্বভাবই হলো রোজায় পাকা নামাজে ডিলে। 99% মহিলা, আল্লাহ নবীও এই কথা বুঝেই মহিলাদের টার্গেট করে চারটে ওয়াজ করছে। আল মারআতু ইজা সাল্লাত খামসা, এ কথাটা পুরুষরে বলে নাই যে পুরুষ যদি নামাজ পড়ে তাহলে জান্নাতের দুটি দরজা খোলা, নামাজের প্রতিদান অন্য কিছু ভিন্ন আছে অন্য হাদিসে। এইরকম একটা হাদিস ক্লিয়ার বলে নাই, যেভাবে নারীদের উদ্দেশ্য করে বলছে যে মহিলা যদি নামাজ পড়ে ঠিক মতো। কেন বললেন? কয় যে মহিলাদের স্বভাব হলো রোজায় পাকা, যদি বলা হয় 3 দিন ব্যাপী এক রোজা থাকতে হবে, তাও মাজায় গামছা বেঁধে রেডি।
সেহরিও হবে না ইফতার, দেখি কিরা কিরা পারে। তাও বাংলাদেশে 2-5 হাজার মহিলা পাওয়া যাবে যে 3 দিন ধরে রোজা রয়েছে, কিন্তু পুরুষ এই সাহস করতে পারে না। পুরুষরা নামাজে ভালো, রোজায় অলস, যেহেতু তাদের বাইরে কাম কাজ করা লাগে, কষ্ট হয়, এই জন্য তারা রোজা একটু কম রাখে, কিন্তু নামাজ নারীদের চাইতে ভালো পড়ে। আর মহিলাদের স্বভাব হলো নামাজে ঢিলে রোজায় পাকা। এই জন্য হুজুর বলে আলমার আতুইজা সাল্লাত খামসাহা, ও মহিলা তোমার জন্য জান্নাতের 8টা দরজা খোলার জন্য সহজ পদ্ধতি হলো, 1 নম্বরে তুমি 5 ওয়াক্ত নামাজ যথারীতিতে ঠিক মতো পড়বা, ওয়াক্ত মতো পড়বা। মহিলাদের স্বভাব, নামাজ যারা পড়ে তারাও এ ওক্তের নামাজ ও ওক্তে, জোহরে নিয়ে আসরে, আসরে মাগরিবে, 3-4 ওক্ত গুছাই নিয়ে ঈশার সময় পড়তে যায়, তারাবির নামাজ 8 রেখাত পড়তে পড়তে যায়, নামাজে ঘুম হয়ে যায়, 6-8 রেখাত পড়তে পড়তে শেষ পর্যন্ত যাইতে পারে না। মহিলাদের এই নামাজে অলসতার কারণে হুজুর বলেন আলমার আতুইজা সাল্লাত খামসাহা, মহিলা যদি 5 ওয়াক্ত নামাজ সুন্দর করে বলো, 2 নম্বরে ওয়া সামাত শাহরাহা, রমজান মাসের রোজাগুলো ঠিক মতো রাখবা। এ কথা হুজুর এজন্য বলেছেন, মহিলারা সারা বছরের নফল রোজা কোনটা কোন জায়গা আছে সেগুলো তালাশ করে, আবার রমজান আসলে পরা বিভিন্ন বাহানায় পেট ব্যথা ইটা উটা ইত্যাদি কইয়া শরীর খারাপ কইয়া কইয়া 5, 7, 10টা রোজা নষ্ট করে ফেলায়। হুজুর এজন্য বললেন ওয়াসামাত শাহরাহা, সারা জীবন ভরে নফল রোজা রাখলে যাই নাকি রমজানে একটা ফরজ নামাজের নাকি ফরজ রোজার নাকি তার চাইতে বেশি। এজন্যই হুজুর বললেন সামাত শাহরাহা, রমজানের রোজা ঠিক করে রাখবা। 3 নম্বরে ওয়াতাত বালাহা, মহিলা তুমি স্বামীর আনুগত্য স্বীকার করে চলবা। বৈধ হুকুম যত আছে, স্বামী যত বৈধ কাজের অর্ডার করবে এ কাজগুলো তুমি বিদ্যুৎ গতিতে করবা। স্বামী যদি অবৈধ কাজের অর্ডার করে এই কথা তোমার মানা লাগবে না। লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালেক, আল্লাহর নাফরমানি হয় যে কাজে ওই কাজ কোনো মানুষের হুকুমে করা যাবে না। মানুষের আনুগত্য করতে গিয়ে যদি আল্লাহর নাফরমানি হয় ওই কাজ করা যাবে না। স্বামী যদি তোমার ব্যারাকের থেকে টাকা উঠিয়ে দিতে বলে, স্বামী যদি তোমাকে তার বন্ধুদের খেদমত করতে বলে যে আমার বন্ধুদেরকে নিয়ে এসে তুমি খানা পরিবেশন করো, স্বামী যদি বলে যাও বোরকা ছাড়া বাজারে যাও, স্বামী যদি বলে বোরকা ছাড়া বাপের বাড়ি যাও, স্বামী যদি বলে আমার বন্ধুদের সাথে শিক্ষা সফরে যাও, এই সমস্ত হারাম কোনো অর্ডার মানা যাবে না। স্বামী যদি বলে আমারে বিড়ি সিগারেটটা ধরাই দাও, আমারে মদ গাঁজা তৈরি করে দাও, এ হুকুম মানা যাবে না। লা তাআতিলি মাখলুকিন ফি মাসিয়াতিল খালেক। তবে স্বামীর সমস্ত বৈধ হুকুমগুলো যদি বিদ্যুৎ গতিতে পালন করে তাহলে 3 নম্বর হলো। 4 নম্বরে বা আহসানাত ফারজাহা, শরমগাকে কন্ট্রোল করে, এক কথায় তার সতীত্ব রক্ষা করে চলে, চুলের আগার থেকে পায়ের তালু পর্যন্ত দেহটাকে পরপুরুষের নজর থেকে এবং স্পর্শ থেকে পাক রাখবে, এটা সে হেফাজত রাখবে। এই 4টে কাজ যদি মহিলা করে, আল্লাহ নবী বলেন ওই মহিলার জন্য 4টে কাজের বিনিময় জান্নাতের 8টা দরজা খোলা হইয়া যায়। রমজান মাসে মহিলা ইয়াসুমনা ওয়ালা ইউসাল্লিনা, রমজানে রোজা রাখে আবার রোজ নামাজ পড়ে না। ইয়াসুমনা ওয়ালা ইয়াস্তাতিরনা, রমজানে রোজা রাখে পর্দা করে না। রমজানের অর্ধেক হওয়ার পরের থেকে শুরু হয়ে যায় মহিলাদের ঈদ বাজারের হিড়িক। আপনাদের এদিকে আছে নাকি জানি না।
অর্ধেক পার হতি না হতি দলে দলে যাকে যাকে গোলার মতো সাইজা ভালো ভালো মার্কেট আছে কোন জায়গা, পুরুষের কেন্দ্রের গুতোয় সব রোজা নামাজ বাজারে ফেলাই তুই এটি চলে আসে। আছে না নাই? সারা দেশে চলতেছে। তুমি রোজার বিনিময় কিচ্ছু পাবা না। রোজা এত বড় ফজিলত, তোমার সারা জীবনের গুনাহ মাফ করবে, তোমাকে পুত পবিত্র করে বেগুনাহ মাসুম করে দেবে। কিন্তু সেই রোজাটা তো সেরকম হতে হবে। বসে বসে ইয়াসুম না ইয়াসুমুন ওয়ায়াগতাবুন, বসে বসে গিবাত করে রোজা রাইখে। বিকেল বেলা দুপুর পরে তো কাজ কাম তেমন একটা খুব একটা করে না রোজার মাসে। এই টাইমটা কিভাবে কাটাবে? 5-7 জন বসে বসে গিবাতে বসে, কোন হুজুর কি আছে, কোন হুজুরের স্বভাব কেমন, হাসিনে কি এলো, খালেদা কি এলো, ইরশাদ কি এলো, সব রাজনীতি পচা দরবার ওই জায়গায় বসে বসে করিয়ে টরিয়ে এরপরে ইফতারির সময় আসলে উঠে চলে যায়। সারা দিন ভরে যত গিবাত করেছো, এই গিবাতের কারণে তোমার রোজা নষ্ট হয়ে গেছে। মসজিদে নববীতে রমজান মাসে দুইজন সাহাবী বসে বসে মাঝে মাঝে নামাজ পড়তেছে রোজা রাইখা, রোজা অবস্থায় মাঝে মাঝে নামাজ পড়তেছে আর মাঝে মাঝে বসে বসে গল্প করতেছে। হুজুর যখন এটা লক্ষ্য করছে, দেখছে কিছুক্ষণ গল্পের মধ্যে হুজুর শুনছেন যে দুইজনে বসে বসে কারো নামে গিবাত করতেছে। এই গিবাতের পরে যে নামাজ পড়ছে, এরপরে হুজুর ডেকে বলছে, এই দুইজনে এদিকে আসো, তোমরা কি রোজা? জি হুজুর রোজা। তো এই যে অজু গল্পের পরে যে নামাজ পড়ছে না দুই রিকাত, অজু বানাই এসে ওই দুই রিকাত আবার পড়ো। কয় না হুজুর অজু তো ছুটি নেই। কয় আগে পড়িও না, শেষে করছি। আর রমজান চলে গেলে দুইজনে এই রোজাটা রেখে দিবা, তোমাদের রোজাও শেষ, এই নামাজও শেষ হয়ে গেছে। কেন হুজুর সমস্যা কি? তোমরা বলো মরা মানুষের পচা গোশ মুসলমানের জন্য হারাম, হালাল না হারাম? মরা মানুষের পচা গোশ খাওয়া হালাল, হালাল না হারাম? এই জাতীয় হারাম খাইলে অজুও থাকে না, রোজা তো থাকেই না। হুজুর বলেন, আল্লাহ পাক বলেছেন, আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান, তোমরা কি পারো কেউ নিজের মরা ভাইয়ের পচা গোশত খাইতে? ফাকারি তুমুহু, অবশ্যই তুমি এটাকে অপছন্দ করো, খাইতে চাবা না। মরা ভাইয়ের পচা গোশত কেউ খাইতে চাবা না। যারা গিবাত করতেছো, তারা যে ভাইয়ের নামে গিবাত করতেছো ওই ভাই যেন মারা গেছে আর তার পচা গোশত খাইতেছো। তোমরা দুইজন এই নামাজের আগে এই দুই রিকাতের আগে যে গল্প করছো, এর ভিতরে কাহারো নামে গিবাত করেছো, ওই গিবাতের কারণে এই হারাম খাইছো, তার পচা গোশত খাইছো, এতে অজু ছুটে গেছে, আর অজু ছুটার কারণে তোমাদের নামাজ ওই নেই। এই জন্য অজু বানাইছো ওই দুই রিকাত পড়বা। আর রোজার মাসে দিনের বেলা কিছু খালি তো রোজা এমনি ছুটে যায়, কাজে এই রোজাও পরে রেখে দিবা। কয় যে হুজুর অজু ছুটলো ছুটলো, খাই নেই তো কিছু। হুজুর কয় খিলাল আছে পকেটে? কয় জি হুজুর খিলাল আছে। কয় খিলাল করো, দাঁতের মধ্যে খিলাল করছে, দাঁতের ভিতরের থেকে মানুষের পচা গোশত বেরোইছে। প্র্যাকটিক্যালি আল্লাহ তাআলা দেখাই দিছে। ওরাই আসছে যে আল্লাহ খাইলাম না গোশত কোত্থেকে আসলো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই ইনতাজ কি বলা হয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাদ-যন ইন্না বা'দায-যন্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম।
বাদা আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান, তোমরা একে অপরে গীবত করো না, যার গীবত করো তুমি যেন তার মরা, সে মারা গেছে আর তার গায়ের পচা গোশত খাইতেছো, পচা গোশত খাইলে রোজা কের থাকে না, কাজেই রোজা নষ্ট হয়ে গেছে। রমজানের মাসে বসে বসে যে কয়জন এতেকাফে বসায় দেন মসজিদে দেখবেন আল্লাহ বিল্লে জিকির ফিকির বাদ দিয়ে বসে বসে কান্না, কোথায় কি আছে এই সমস্ত গীবত শিকায়ত করতে তাহলে বসে, এতে রোজাও শেষ, এতে কাপড় নষ্ট হয়ে যায়। এজন্য রমজানের রোজাটা যাতে সঠিকভাবে পালন করে আমরা আল্লাহ পাকের কাছে রোজার যে প্রতিদান আর পুরস্কার পাওয়ার আশা ছিল সেই প্রতিদান পুরস্কার যেন আমাদেরকে নসিব করে, সবাই বলেন আমিন। রমজান মাস আসতেছে, আর রমজানের সাধ্য অনুযায়ী দান খয়রাত বেশি করবেন, ইফতার করানোর চেষ্টা করবেন, যেভাবে পারেন ইফতার করানোর চেষ্টা করবেন। যদি কাউকে আপনি ইফতার করাইতে পারেন, আপনার রোজা কবুল না হলেও আপনাকে আল্লাহ তাআলা একটা কবুল রোজার সওয়াব দান করবে। অনেকে আছে রমজান মাসে ইফতারির দাওয়াত পাইলে যাইতে চায় না, খেয়াল করতেছেন?
পাইলে যাইতে চায় না। খেয়াল করতেছেন?
ইফতারির দাওয়াত দিচ্ছে যে আমাদের বাড়ি আপনি ইফতার করবেন, এই দাওয়াত কবুল করতে চায় না। কি জন্যই? যে আমি সারাদিন না খাইয়ে রোজা রইছি, আর ওনার বাড়ি এক মুঠ খিচুড়ি খাইয়ে আমার রোজাটা ওনারে দিয়ে আসবো, আমি ওর মধ্যে নেই।
ওনারে দিয়ে আমি ওর মধ্যে নেই।
আপনি জেনে নেন, এদিক তাকান, হাদিসে আসছে পরিষ্কার, আল্লাহ পাক আল্লাহ রসুল বলেন ওয়ালা ইউনতাকাসু মিন উজুরিহিম শাইয়া, আপনি যার বাড়ি ইফতার করলেন তাকে একটা রোজার সওয়াব আল্লাহ অতিরিক্ত দেবে, কিন্তু আপনার রোজার নেকি কমবে না।
আপনি জেনে নেন, এদিক তাকান, হাদিসে আসছে আপনার রোজার নেকি কমবে না।
পাশাপাশি আপনি ওই বাড়ির ইফতার খাইয়ে আরো বেশি নেকি কামাই করে নিয়ে আসতে পারবেন।
পাশাপাশি আপনি ওই আরো বেশি নেকি কামাই করে নিয়ে আসতে পারবেন।
কিভাবে? যে আপনার মনে একরামের নিয়ে থাকবে যে আল্লাহ আমি আমার ওই ভাইয়ের বাড়ি ইফতার করলে যদি তারে তুমি একটা রোজার নেকি বেশি দিয়ে দাও তাহলে আমার ভাইয়ের উপকার হবে, কাজে আমি তার এই উপকার করার জন্যে তার বাড়ি ইফতার করতে যাচ্ছি, তার এই নেকির ইকরাম করার জন্য তার বাড়ি ইফতার করতে যাচ্ছি।
যে আপনার মনে একরামের নিয়ে থাকবে, আল্লাহ আমি আমার ওই ভাইয়ের বাড়ি ইফতার করলে যদি তার নেকি বেশি দিয়ে দাও, তাহলে আমার ভাইয়ের উপকার হবে। কাজে আমি তার উপকার করার জন্য তার বাড়ি ইফতার করতে যাচ্ছি, তার এই নেকির ইকরাম করার জন্য তার বাড়ি ইফতার করতে যাচ্ছি।
আর একরামের প্রতিদান হলো কেউ কে ছোট্ট থেকে ছোট্ট একটি একরাম করলে আল্লাহ তাআলা আপনাকে 10 বছর এতেকাফের নেকি দান করে।
আর একরামের প্রতিদান হলো কেউ ছোট্ট থেকে ছোট্ট একটি ইকরাম করলে আল্লাহ তাআলা আপনাকে 10 বছর এতেকাফের নেকি দান করে।
তা আর একজনের বাড়ি দাওয়াত, ইফতারির দাওয়াত খাইলে সে বাড়ি একটা রোজার নেকি দিয়ে আসলেন, এই যে একটা একরামের নিয়ত রাখলেন, এর বিনিময়ে একদিক দিয়ে আপনার খাওয়া হয়ে গেল, আপনার রোজারও নেকি কমবে না, পাশাপাশি আপনি 10 বছর এতেকাফের নেকি নিয়ে বাড়ি আসতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই ছোট বড় কথাগুলো বুঝে ইবাদত বন্দেগী সঠিকভাবে করার তৌফিক দান করে, সবাই বলে আমিন। ভাষাগত ত্রুটি বিচ্যুতি মার্জনীয়, যা বলেছি শুনেছি আল্লাহ আমল করার তৌফিক দান করুন।